ভুল ঠিকানায় বারবার চিঠি পাঠাই, যার উত্তর আসে না, আসে শুধু একরাশ নীরবতা। তবুও বিশ্বাস করি সে একদিন ঠিক পড়বে, ভুল করে হলেও একটি বার পড়বে। ভালোবাসা হয়তো ঠিক পথ চেনে না, সে তো শুধু অনুভবের অন্ধ পথিক। আমি হাত বাড়িয়েছিলাম যাকে দেখে, সে মুখ ফিরিয়েছিল অন্য কারোর দিকে। আজ বুঝি কেউ কাউকে পায় না ঠিকভাবে। ভালোবাসা চলে যায়, চলে আসে অন্য কাঠামোয়। যে মানুষটি একদিন শুধু আমাকে চেয়েছিল, আজ তার চোখে আমিও হারিয়ে যাওয়া এক নামমাত্র। ভুল মানুষ, ভুল সময়, ভুল এক গল্প। তবুও প্রাণ খুলে ভালোবেসেছি তোমায়, কারণ ভালোবাসা কখনো কোনো ভুল ঠিকের হিসেব করে না। সে শুধু চিরকাল কাউকে খুব আপন করে যায়, আর এটাই সবচেয়ে বড় ভুল।